ভিডিওতে দুটো বড় আপডেট আপনাদের সামনে এনেছি, যেটা হচ্ছে প্রথমত সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে, তার সঙ্গে দ্বিতীয় খবর দেব আপনাদেরকে Home guard এর বিষয়ে। অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন এবং শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, সরকারি আপডেট আমরা প্রতিনিয়ত নিয়ে আসি। এবার যেটা ঘটেছে, আবারও সেই কালো ছবি, সিভিক ভলেন্টিয়ারের কালো দাগ, যেটা মোছা যাচ্ছে না। Civic volunteer কিছু কিছু অসৎ কাজ যখন করে ফেলে, তাদের জন্য পুরো Civic volunteer টিমের বদনাম হয়ে যায়, যে বদনাম সিভিক ভলেন্টিয়ারের গায়ে কালো দাগের মতো লেগে আছে। আবারও একটা সেরকমই ঘটনা ঘটল। সিভিক ভলেন্টিয়ারের তোলাবাজি, দাদাগিরি, আবারও কিন্তু বাজে ঘটনা খবর বেরিয়ে আসছে। মালদায় মারধরের অভিযোগে ফের বিতর্কে Civic volunteer. একটা গাড়ি চালককে গাড়ি থেকে নামিয়ে মারধরের অভিযোগ উঠেছে তিনজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে মারধরের ভিডিওটা। আক্রান্ত যুবক ওই তিন সিভিক ভলেন্টিয়ারের নামে থানায় অভিযোগ দায়ের করেছে। সূত্রের খবর, দাবি মতো টাকা না দেওয়াতে এক গাড়ি চালককে টেনে গাড়ি থেকে নামিয়ে ঘরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে কর্মরত তিনজন Civic volunteer মিলে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেলে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ির নাকা পয়েন্টে। মারধরের জেরে গুরুতর জখম আক্রান্ত হয়ে গেছেন গাড়ি চালক। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর থানায় অভিযোগ দায়ের করে যুবক। আহত গাড়ি চালকের নাম রুহুল আলী। স্থানীয় সূত্রে খবর, ওই গাড়ি চালক তার মালিকের সাথে ডালখোলা হাট থেকে গরু নিয়ে ফেরার সময় ভেলাবাড়ি নাকা পয়েন্টে তিন Civic volunteer তাদের গাড়ি আটকায় এবং এক হাজার টাকার দাবি করে সিভিক ভলেন্টিয়াররা। গাড়ি চালক পাঁচশো টাকা দিতে চাইলে সেই টাকা নিতে অস্বীকার করে ওই সিভিক ভলেন্টিয়াররা। এরপরেই তারা গাড়ি থেকে চালককে নামিয়ে নাকা পয়েন্টের ভিতরে ঘরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে ওই গাড়ি চালককে তিনজনে মিলে। জখম গাড়ি চালককে দ্রুত হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার পর গাড়ি চালক থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই সিভিকদের বিরুদ্ধে। এ ব্যাপারে কি বলবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তবে এবারে আপনাদেরকে একটা সুখবর দিই Home guard নিয়োগের ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, Home guard নিয়োগ হচ্ছে পশ্চিমবঙ্গে। দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশের কনস্টেবল, এসআই, সার্জেন্ট সহ একাধিক পদে নিয়োগ বন্ধ থাকার কারণে কলকাতা পুলিশের থানা, ট্রাফিক গার্ড থেকে গোয়েন্দা বিভাগে পুলিশের বিশাল অভাব ছিল। যার পর দু হাজার তেইশ চব্বিশ সালে কনস্টেবল, এসআই, সার্জেন্ট পদে কিছু কিছু নিয়োগ করা হয়েছে। এবার আবার Home guard পদে নিয়োগ করতে চলেছে লালবাজার। হ্যাঁ, পুলিশের চাকরি যারা করতে চান তাদের জন্য এটা বিরাট সুখবর। কলকাতা পুলিশের নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে খুবই শীঘ্র।
কারণ কলকাতা পুলিশে নতুন করে নিয়োগ করা হবে বলে নবান্ন থেকে একটা ছাড়পত্র লালবাজারে এসে পৌঁছেছে। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন অর্থবর্ষের শুরুতেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কলকাতা পুলিশের এক বিশেষ সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে যে কলকাতা পুলিশ কমিশনারকে পাঠানো ছাড়পত্রে লেখা আছে, নতুন পাঁচশো Home guard নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত পদ থাকবে। অর্থাৎ দশ শতাংশ কিন্তু এর মধ্যে এন্ট্রি নিতে পারবে সিভিক ভলেন্টিয়ার যারা আছেন। কলকাতা সিভিক ভলেন্টিয়াররাও সুযোগ পাবেন, রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়াররাও সুযোগ পাবেন। সাড়ে চারশো জন Home guard নিয়োগ করা হবে নতুন ছেলে মেয়েদের মধ্যে থেকে, আর বাকি পঞ্চাশটা পদে নিয়োগ হবে কর্মরত যোগ্য সিভিক ভলেন্টিয়ারদের থেকে। টোটাল পাঁচশো ভ্যাকেন্সি রয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটা বড় সুযোগ হতে চলেছে, একথা বলাই বাহুল্য। লালবাজার সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী নিয়োগের জন্য কলকাতা পুলিশ কমিশনার মনোজ বার্মা একটা এনরোলমেন্ট কমিটি গঠন করবেন। প্রাথমিকভাবে বেছে নেওয়ার পর যোগ্য প্রার্থীদের ষাট নাম্বারের একটা লিখিত পরীক্ষায় বসতে হবে। সিভিকদেরকেও এই লিখিত পরীক্ষায় বসতেই হবে। কত নাম্বার পেলে লিখিত পরীক্ষায় পাস হবে সেটা ঠিক করবে এনরোলমেন্ট কমিটি। লিখিত পরীক্ষায় পাস করলে কলকাতা পুলিশের Home guard পদে নিয়োগ করা হবে, তবে তার আগে দেওয়া হবে উপযুক্ত প্রশিক্ষণ। সেই জন্য বলবো, যারা সিভিক ভলেন্টিয়ার ভিডিওটি দেখছেন এবং যারা ফ্রেশার Home guard হিসেবে জয়েন করতে চান, প্রত্যেকেই প্র্যাকটিস, ছোটাছুটি, পড়াশোনা, বাড়িতে মক টেস্ট অবশ্যই চালিয়ে যান। খুব শীঘ্রই নোটিশ আসবে, বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আপনারা ফর্ম ফিল আপ চটপট করে ফেলবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।